পাউরুটিগুলো কতটা নরম আর স্পঞ্জি হয়েছে, একটা তোমাদের ভেঙেও দেখাবো। তো এই দেখো বন্ধুরা, ভেতরের পুরটা দেখো কতটা নরম হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে এই পাউরুটিটা। এই দেখো পুরটা দেখো, হুম দারুণ। তো নমস্কার বন্ধুরা, Usha Rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। আর আজকের রেসিপিটা কিন্তু ভীষণ মজার একটা রেসিপি, খেতে কিন্তু দারুণই লাগে। আর সেটি হচ্ছে পাউরুটি। ফুটন্ত গরম জলে পুর ভরা লেচি দিয়ে কিভাবে পাউরুটি তৈরি করতে হয় আজকে তোমাদের সেটাই দেখাবো। খেতে কিন্তু অসাধারণ লাগে। তো পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, রান্নাঘরে ফিরে যায়, পাউরুটিটা তৈরি করে তোমাদের দেখাই। প্রথমে একটা গামলা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। তো আমি লবণ দিয়ে দেব, চিনি দিয়ে দেব, আমি এক চামচ মতো ইস্ট নিয়েছি, ইস্টটাও দিয়ে দেব, ময়দা দিয়ে দেব, সাদা তেল দিয়ে দেব। এভাবে হাত দিয়ে মাখিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নেব। কত সুন্দর একটা মসৃণ আমি ডো বানিয়ে নিয়েছি। এই দেখো আমার এখানে ডোটা বানানো হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে রাখবো। ময়দাটা রেস্টে রেখে দিয়েছি। আর এদিকে একটা খুব সুন্দরভাবে পুর বানিয়ে নেব। প্রথমে উনুনটা ধরিয়ে নেব। এখানে একটা কড়া বসিয়ে দেবো, কড়াইতে আমি তেল দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে দেবো, পাঁচফোড়ন, ফোড়নটা দারুণ একটা সেন্ট বার হয়েছে। এখানে আদা কুচি দিয়ে দেবো। আদাটাও আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখানে কুচে রাখা আলু দিয়ে দেবো, নাড়িয়ে নেব। কুমড়ো দিয়ে দেবো কুচোনো, একই সঙ্গে টমেটো কুচি দিয়ে দেবো, লঙ্কা কুচি দিয়ে দেবো, ভালো করে নাড়িয়ে নেব। লবণ দিয়ে দেবো স্বাদ মতো, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, একটু নাড়িয়ে নেব। এখানে গোটা জিরে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি, একটু আধ ভাঙা করে নিয়েছি, দিয়ে দেবো। আবার একটু নাড়িয়ে নেব, দিয়ে দেবো পরিমাণ মতো, ঢাকা দিয়ে দেবো। তো ঢাকাটা খুলে আমি দেখে নেব, একটু নাড়িয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আমি পুরটা তৈরি করে নিয়েছি। পুরটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটে নামিয়ে নেব, ঠান্ডা করে নেব এইভাবে। তো ঢাকাটা খুলে আমি দেখে নেব। তো দেখো বন্ধুরা কতটা নরম আর সফট হয়েছে। রেস্টে রাখার পরে তা আমি আর একটু মাখিয়ে নেব, আর কতটা নরমও হয়েছে। এইভাবে আর একটু আমি হাত দিয়ে মাখিয়ে নেব। এখানে একটু বেশ বড় বড় সাইজের আমি এই লেচি কেটে নেব। এবারে হাত দিয়ে একটু গোল গোল করে নেব।
এই দেখো কত সুন্দরভাবে আমি গোল করে নিয়েছি। এবার একটা বাটি আকারে শেপ দিয়ে নেব। এই দেখো, তো এই যে মাঝখানে আমি পুর দিয়ে দেব। পুরটা দেওয়ার পরে আমি এইভাবে চাপা দিয়ে দেব, মুখটা মেরে দেবো। এই দেখো আমি মুড়িয়ে দেব। এই দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আমি গোলটা করে নিয়েছি। এই দেখো, এই দেখো একটা আমার তৈরি করা হয়ে গেছে। তা আমি এই থালাতে রেখে দেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার পুরগুলো সব লেচিতে আমার কিন্তু ভরা হয়ে গেছে। এদিকে কিন্তু আমি আগে থেকে একটা কড়া বসিয়ে গরম জলটা তৈরি করে নিয়েছি। এখানে আমার জলটা কিন্তু গরমও হয়ে গেছে। তাই আমি এই লেচিগুলো, পুর ভরা লেচিগুলো এই গরম জলে দিয়ে দেবো। উঠতে শুরু করে দিয়েছে আর প্রত্যেকটা বল কিন্তু এই দেখো ভেসে উঠেছে। তবে একইভাবে কিন্তু আর এক পিঠ আমি এই যে উল্টে দিলাম। আবার একটু পাউরুটিগুলো তৈরি করা হয়ে গেছে। আর একটা একটা ফুলে কতটা বড় বড় হয়েছে দেখো। এই দেখো দিয়েছিলাম কত একটু একটু, আর জলে সিদ্ধ হয়ে ফুলে কত বড় বড় হয়েছে। তো এখানে আমার পাউরুটিগুলো তৈরি করা হয়ে গেছে। একটা থালা নিয়েছি, থালাতেই আমি নামিয়ে নেব। হুম, কত বড় বড় হয়েছে। তা আবারও কড়া বসিয়ে দিয়েছি আমি। আর কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে নেবো। তো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। পাউরুটিগুলো কিন্তু আমার ভাজা করা হয়ে গেছে। একেবারে কিন্তু আমি লাল লাল করে ভাজবো না, এরকম একটা বাদামি রং আসলেই কিন্তু ভাজাটা আমি তৈরি করে নেব। তো হয়ে গেছে, আমি তুলে নেব একটা থালাতে। গুলোও দিয়ে দেব। কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, তো আমি তুলে নেব। পুর ভরা পাউরুটিগুলো কিন্তু আমি জলের ভাপে তৈরি করে নিয়েছি। এই দেখো দেখতে কত সুন্দর লাগছে। চলে এসেছি বন্ধুরা পাউরুটিগুলো নিয়ে, আর একটু ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। আর তোমাদের খেয়ে তো দেখাবো, কিন্তু তার আগে তোমাদের একটু ভেঙে দেখাবো। বন্ধুরা পাউরুটিগুলো কতটা নরম আর স্পঞ্জি হয়েছে, একটা তোমাদের ভেঙেও দেখাবো। তো এই দেখো বন্ধুরা, ভেতরে পুরটা দেখো কতটা নরম হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে এই পাউরুটিটা। এই দেখো পুরটা দেখো, খেয়ে দেখাই। হুম, দারুণ।
বন্ধু, খেতে কিন্তু দারুণ লাগছে পাউরুটিগুলো, আর পুরটা আরও দারুণ লাগছে খেতে। যেহেতু প্রত্যেকদিন আমার ছেলে মেয়েকে নিয়ে ভিডিও করি, আজকে ছেলেটি স্কুলে গেছে, ওদের জন্য তুলে রেখেছি। আজকে খাওয়াটা আমি একাই দেখাচ্ছি, কিন্তু ওদেরকে যখন দেবো বাড়ি আসলে কিন্তু দারুণ খুশি হবে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগছে। হুম, আমার মতন করে তোমরা পাউরুটিটা বাড়ি তৈরি করে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। আর বাড়ি যদি ছোটো ছোটো বাচ্চারা থেকে থাকে কিন্তু ভীষণ মজা করে খাবে। আর আমার পাউরুটি বানানোটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকেকার মতো টাটা।